আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন যে আমার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়েছে। আরে ভাই, হার্ট অ্যাটাক হঠাৎ করে হওয়ার জিনিস না, এটা একদিনে হয় না, তবে হঠাৎ করে ধরা পড়ে। একটা হার্ট অ্যাটাক তৈরি হওয়ার জন্য, একটা হার্ট অ্যাটাক তৈরি করার জন্য আপনাকে দশ পনেরো বিশ বছর সময় দিতে হয়েছে। একটা লম্বা সময় ধরে আপনাকে টেনশন করতে হয়েছে, একটা লম্বা সময় ধরে আপনাকে রাত জাগতে হয়েছে, একটা লম্বা সময় ধরে আপনাকে নষ্ট খাবার খেতে হয়েছে। এরপরে আপনার ব্লাড ভেসেলে ব্লকেজ তৈরি করা শুরু হয়েছে, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, এভাবে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আপনার হার্ট অ্যাটাক হয়েছে, লেগ অ্যাটাক হয়েছে, হ্যান্ড অ্যাটাক হয়েছে, আপনার হুশ হয়েছে আর কি। তো আমাদের বডি আসলে খুবই স্মার্ট। আমাদের বডির একটা অর্গান সম্পূর্ণ বিকল না হওয়া পর্যন্ত আমাদেরকে সার্ভিস দিতেই থাকে, সার্ভিস দিতেই থাকে, দিতেই থাকে। আমাদের ঘুম ভাঙে না, আমাদের হুঁশ হয় না। আমাদের প্রেশার নর্মাল থেকে অ্যাবনর্মাল হলো, আমাদের হুঁশ হলো না। আমাদের প্রেশার একশো আশি থেকে দুইশো হলো, আমাদের হুঁশ হলো না। যখনই হার্ট অ্যাটাক হলো তখনই হুঁশ ফিরল। ধন্যবাদ সবাইকে।